গাজার রাফাহ থেকে সরে যাওয়ার নির্দেশ এবং তারপর ইসরায়েলি ড্রোনের বোমা বর্ষণে নিজের বাড়ি থেকে পালিয়ে যেতে বাধ্য হন ফিলিস্তিনি নারী নূর ইসা মেকাউই। আর তারপর গণমাধ্যমকে সেখানকার ভয়াবহ পরিস্থিতির বর্ণনা দিয়েছেন তিনি। সংবাদ মাধ্যমে আল জাজিরাকে ইসা মেকভি বলেন, আমাদের উপর এত ক্ষেপণাস্ত্র এবং কোয়াডকপ্টার হামলা দেখে আমরা হতবাক হয়ে গিয়েছিলাম। আমি সবখানে অনেক নিরীহ শহীদ দেখেছি, আরও অনেককে তাদের গাড়িতেই হত্যা করা হয়েছে। তিনি আরও বলেন, আরব দেশগুলো কোথায়? তারা আমাদের হতাশ করেছে। শিশুদের হত্যা করা হচ্ছে এবং নারীদের শিরচ্ছেদ করা হচ্ছে। ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ফিলিস্তিনি নারীর এই আহাজারি নিয়েই থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছি আমি মামুনুর রহমান। গাজায় আবারও সেহরির সময় হামলা চালিয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। আল জাজিরা জানায়, গাজা শহরের সুজাইয়া এলাকায় একটি বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় চার ফিলিস্তিনি নিহত হয়েছেন। আল জাজিরার কাছে হামলার বর্ণনা দিয়েছেন এক প্রত্যক্ষদর্শী। তিনি বলেন, ঠিক ভোর চারটা পাঁচ মিনিটে ইসরায়েলি বাহিনী ওই বাড়িটিকে লক্ষ্য করে আক্রমণ করে। হঠাৎ করেই সর্বত্র ধুলো ধ্বংসস্তূপ এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়েছিল আর সবাই চিৎকার করছিল। আহতদের এবং ধ্বংসস্তূপের নিচ থেকে মৃতদেহ উদ্ধার করার চেষ্টা করছিলেন স্থানীয়রা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলের হামলা শুরু হওয়ার পর থেকে উপত্যকাটিতে মৃতের সংখ্যা পঞ্চাশ হাজার বিরাশি জনে পৌঁছেছে এবং আহত হয়েছেন আরও এক লাখ তেরো হাজার চারশো আট জন। উল্লেখ্য, ফিলিস্তিন ইস্যুতে আরব দেশগুলোর নিষ্ক্রিয়তা ও ব্যর্থতাকে সাধারণত অনৈক্য, দুর্বলতা বা অগ্রাধিকারের অভাব দিয়ে ব্যাখ্যা করা হয়, কিন্তু বাস্তবতা আরও জটিল। ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান অনেকে জানালেও বেশিরভাগ আরব সরকারের অগ্রাধিকার হলো নিজেদের স্থিত অবস্থা বজায় রাখা, যেখানে ফিলিস্তিনের মুক্তি তাদের কাছে গৌণ। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে ইসরায়েলের গাজা গণহত্যার মুখেও আরব রাষ্ট্রগুলোর অবস্থান ছিল দুর্বল। এটাকে বিশ্বাসঘাতকতাও বলা যেতে পারে। কিছু আরব দেশ জাতিসংঘে ফিলিস্তিনিকেই এই সংঘাতের জন্য দায়ী করেছে, আর অন্যদের নিষ্ক্রিয়তা ওয়াশিংটনকে ইসরায়েলের পক্ষে অবস্থান নিতে আরও সাহসী করেছে। মার্কিন সাংবাদিক ও লেখক বব উডওয়ার্ডের বই ওয়ার এ উল্লেখ করা হয়েছে, কিছু আরব দেশ সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনকে জানিয়েছিল, ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি আগ্রাসনে তাদের কোনো আপত্তি নেই। তাদের শুধু একটাই আপত্তি ছিল, গণমাধ্যমে যেন নিহত ফিলিস্তিনিদের ছবি প্রকাশ করা না হয়। এতে তাদের দেশে জন অসন্তোষ তৈরি হতে পারে। স্বাভাবিকভাবে মনে হয় আরব দেশগুলোর মধ্যে একটি ঐক্য আছে, কিন্তু এটা আসলে স্রেফ একটা ভণ্ডামি। চৌঠা মার্চ আরব লীগে গাজা পুনর্গঠন নিয়ে মিশরের প্রস্তাব সর্বসম্মতিক্রমে গৃহীত হয়েছিল, কিন্তু ইসরায়েল ও যুক্তরাষ্ট্র এই প্রস্তাব প্রত্যাখ্যান করে। এরপর কয়েকটি আরব রাষ্ট্র ওয়াশিংটনের ইসরায়েলের পক্ষে লবিং করেছিল বলে জানা গেছে।
এটি প্রমাণ করে আরব দেশগুলোর ব্যর্থতা শুধু বিভেদ বা অদক্ষতা নয়, বরং একটি অন্ধকার রাজনৈতিক বাস্তবতা, যেখানে তাদের ঐক্যের অভ্যন্তরে আছে ভণ্ডামি, লোক দেখানো ভ্রাতৃত্বের কথা। আজ এ পর্যন্তই। এতক্ষণ KTV র সাথে থাকার জন্য ধন্যবাদ।